জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর Radharaman। Radharaman Baithak আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি সবাই খুব আনন্দে আছেন, ভালো আছেন, ভজনে আছেন। আজ আমরা সমাজবাড়ি আশ্রমের পক্ষ থেকে ভিক্ষায় বের হয়েছি, কারণ হরিদাস ঠাকুরের নির্যাণ মহোৎসব এমন এক উৎসব যে উৎসবে স্বয়ং মহাপ্রভু ভিক্ষা করেছিলেন। তাহলে আমরা কোন ছাড়? আমরা তো আশ্রমবাসী বাবাজি, ভিক্ষা করা আমাদের কর্তব্য। এখনও সমাজবাড়ি আশ্রমের প্রতি দ্বাদশীতে নাম সহকারে ভিক্ষা হয়ে থাকে। তেমন দাদামশাইয়ের উৎসবের আগের তিন দিন, হরিদাস ঠাকুরের আগে উৎসবের তিন দিন ভিক্ষা করা হয়। আশ্রমের সকল সেবকবৃন্দ নিতাই গৌর নাম সঙ্গে নিয়ে প্রত্যেক দ্বারে দ্বারে বের হয়েছে ভিক্ষা করতে, হরিদাস ঠাকুরের নির্যাণ মহোৎসবে ভিক্ষা করতে। আমাদের নবদ্বীপের ভক্তরা সমাজবাড়িক আশ্রমকে এবং আশ্রমের বাবাজিগণকে এক আলাদাই ভালোবাসা দেয়। তাদের রাধারমণগত প্রাণ তো তারা দাদামশাই তাদের কাছে প্রাণের সমান। যেমন আজকে ভিক্ষায় বেরোনোতে আমাদের প্রত্যেকটি ভক্ত বাড়ি থেকে, আমাদের আশ্রমের শিষ্য বাড়ি হোক বা অন্যান্য বাড়ি, তারা সবাই মিলে দেখুন ভিক্ষা দিচ্ছেন। আর এই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি ভজন আশ্রম বলা হয়। অনেক বৃদ্ধা মায়েরা এইখানে এসে নাম করেন এবং বাইরের ভক্তরা এসে বা এই ভজন আশ্রম কর্তৃপক্ষ তাদেরকে প্রসাদের ব্যবস্থা করে দেয়। আমরা যখন এই দাদামশাই উৎসবে বা হরিদাস ঠাকুরের উৎসবে ভিক্ষায় আসি, তখন এই মায়েরা এত ভালোবাসা দেয়, তাদের যেটুকু সামর্থ্য তারা সেই অনুযায়ী আমাদেরকে ভিক্ষা দেন, আমাদের উৎসবে সহযোগিতা করেন। এবং আমরা যদি কোনোবার না আসি তাতে খুব রেগে যায় যে কেন আপনারা এলেন না। তো যাই হোক, আজ হরিদাস ঠাকুর মহারাজের উৎসব, তিন দিন ভিক্ষা হয়ে আজ উৎসব। উৎসবের দিন প্রাণ গৌর সুন্দরকে এবং নিতাই সুন্দরকে এক আলাদাভাবে শৃঙ্গার করা হয়েছে। তেমনই আজ রাধারমণ বসে রয়েছেন হরিদাস ঠাকুরের নির্যাণ কীর্তন আস্বাদন করবেন বলে।
আমাদের বিকালে উৎসব হয়, রাত্রেবেলা ভক্তদেরকে প্রসাদ পাওয়ানো হয়। এই যত ভিক্ষা হয় কোনো কিছুই আমাদের রেখে দেওয়া হয় না। এই দেখুন ভাণ্ডারে ভিক্ষার জিনিস তো রয়েছেই, তার সাথে আমরাও প্রচুর জিনিস ক্রয় করে আনা হয়। সমস্ত কিছুতে হরিদাস ঠাকুরের উৎসবের ভিক্ষার ব্যবস্থা করা হয়। তাতে তিন চার পদ ভাজাই হোক, রসা, বহু কিছু। এই যে আপনারা দেখলেন ভিক্ষা হলো, সেই ভিক্ষায় যে চাল ভিক্ষা হয়েছে সেই সমস্ত চালকে কিন্তু আলাদা করে রেখে দেওয়া হয়। সেই পূজারীগণ সেই চাল মেপে মেপে যে রাত্রের খিচুড়ির ব্যবস্থা সেইগুলি সমস্ত শুরু করে দিয়েছে। আজ ঠাকুরের পারসের তো আলাদা ব্যবস্থা থাকবেই, ভক্তদের জন্য খুব সুন্দর করে ভিক্ষার অন্ন দিয়ে খিচুড়ি, আলুর দম ইত্যাদি ভক্তদের ব্যবস্থা করা হয় এবং পায়েস। এই উৎসবে আমরা অন্ন ডাল তরকারি ব্যবস্থা রাখি না, খিচুড়ি এই উৎসবে প্রাধান্য তো খেচর অন্নই করা হয়। আর এই খেচর অন্নের এক আলাদা মাহাত্ম্য, আলাদা আনন্দ আর আলাদা স্বাদ। যাই হোক, ঠিক কথা বলতে বলতে দেখুন সময় তার নিজের গতিতে চলছে। সন্ধ্যাবেলা আশ্রমের কীর্তনিয়া, আশ্রমের বাবাজি বৃন্দরা সবাই বসেছেন হরিদাস ঠাকুর মহারাজের নির্যান কীর্তন আস্বাদন করবেন বলে। এবং যাকে দেখতে পাচ্ছেন শ্রী গৌরদাস বাবাজি মহারাজ, আমাদের আশ্রমের বরিষ্ঠ সাধু, বাবাজি মশাইয়ের কীর্তনের বরিষ্ঠ কীর্তনিয়া, তিনি কীর্তনে বসেছেন এবং এখন তার যথেষ্টই বয়স, তার মধ্যেও তিনি বলেছেন আমি কীর্তনে বসলাম, যে যে জায়গাগুলি আটকাবে আমি নিজে থেকে সাহায্য করব। তিনি এমনই এক সাধু। যাই হোক, আসুন এবার এইখানে আমাদের কথা রেখে কীর্তন আস্বাদন করা যাক। আজ কীর্তনের তো বিশেষ মাহাত্ম্য, তাই সকল ভক্তগণকে সঙ্গে নিয়ে আসুন আমরা হরিদাস ঠাকুর মহারাজের কীর্তন আস্বাদন করি।
তারে করিলেন নাম পরায়ণ, দুর্বাসনা করে খালন তারে। বেশ্যা মহাবৈষ্ণবী হলো, বেশ্যা মহাবৈষ্ণবী হলো, দুর্বাসনা দূরে গেল, দুর্বাসনা দূরে গেলে, দুর্বাসনা দূরে গেলে, তার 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 দুর্বাসনা দূরে গেল। বিষধর অজগর পলাইল, নামে কীর্তন প্রভাবেতে বিষধর অজগর পলাইল। মায়া সাক্ষাৎ শিষ্যা হলো, মায়া বিকাইল পদতলে। তোমার নামে ভজন নিষ্ঠা বলে, মায়া বিকাইল পদতলে। এবে অল্প সংখ্যা করি কর সংকীর্তন। শেষ দেখা দেখে লই হরিদাস নিজাগ্রেতে প্রভুরে বসাইলা। নিজ নেত্র দুই ভিঙ্গ মুখ পদ্মে দিলা। যারে আমার নেত্র ভিঙ্গ, এনে হে আর থাকিস না, যারে আমার নেত্র ভিঙ্গ। প্রাণ গৌর মুখ পদ্মে যারে আমার নেত্র। সমুদ্রে করিল স্নান জল কেলি রঙ্গে, সমুদ্রে জল কেলি করে, গৌর সহ পরি করে, সমুদ্রে জল কেলি করে। যাই হরিদাস বলি হারি, নামে মহিমা কৈলাস।
নাম মহিমা কইলা প্রকাশ, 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 নাম মহিমা কইলা প্রকাশ। বলো জয় গৌর হরি, বলো জয় গৌর হরি। হরি দাসের বাসনা পূরণ।
হরিদাস ঠাকুর মহারাজের কীর্তন যে স্বাদ, সত্যি এক অতুলনীয়। আমি আপনারা যারা আমার বড়রা রয়েছেন তারা অনেকেই শুনেছেন বাবলু কাকাজির কীর্তনও আমরা হরিদাস ঠাকুরের সিদ্ধ বকুলে বসে শোনবার সৌভাগ্য হয়েছিল। সত্যি যেন সাক্ষাৎ লীলা দর্শন করায় বাবাজি মহারাজের কীর্তন। এই কীর্তনের এমনই এক ভাব। আমাকে অনেকেই বলেন যে আপনার ইউটিউব ভিডিওগুলোতে সম্পূর্ণ কীর্তনটা তুলে দেওয়া হয় না কেন? দেখুন, সম্পূর্ণ কীর্তন এখন অনেক ইউটিউব চ্যানেলে বা অনেকেরই চ্যানেলগুলিতে আপনি সম্পূর্ণ কীর্তনটি পেয়ে যাবেন, কিন্তু এই যে কীর্তনের সাথে সেবা, এইটা কিন্তু সমাজবাড়ি আশ্রম ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। আর সেই কারণে যেহেতু আমরা সেবার সাথে যুক্ত আছি, আশ্রমে দাদামশাই আমাদেরকে রেখেছেন সেবা কাজের জন্য, তাই আমি চেষ্টা করি সেবার সাথে সাথে কীর্তনের একটু একটু অংশকে তুলে ধরে সেই সেবা কীর্তন উভয়কেই আপনাদের কাছে পরিবেশন করার। দেখুন, এখন মহাপ্রভু ভিক্ষা চাইছেন আর ভক্তরা ভিক্ষা দিচ্ছেন। হরিদাস ঠাকুরের উৎসব করবেন বলে স্বয়ং শ্রীমান মহাপ্রভু ভিক্ষা চাইছেন। ওদিকে কিন্তু অষ্টকালীন লীলায় বা অষ্টকালীন যে সেবা হয় সমাজবাড়িতে, তাতে কিন্তু এই বাইরে হরিদাস ঠাকুরের কীর্তনই হোক বা সনাতন গোস্বামীপাদের সূচক কীর্তন, কোনো কিছুরই প্রভাব তার মধ্যে পড়ে না। কীর্তন কীর্তনের মতন চলছে, এদিকে অষ্টকালীন সেবা অষ্টকালীন সেবার মতন হয়ে যাচ্ছে।
আমাদের কিন্তু অষ্টকালীন সেবার জন্য কীর্তনের বা কীর্তনের জন্য সেবায় কোনো প্রকার এদিক ওদিক করা হয় না। যেমন নিত্য সন্ধ্যা আরতি হয়, সেরকমভাবে সন্ধ্যা আরতি হয়ে গেল। ওদিকে ভক্তদের জন্য যে প্রসাদের ব্যবস্থা তাও প্রায় সম্পূর্ণ। তাতে খিচুড়ি হচ্ছে, প্রায় এক থেকে দেড় কুইন্টাল চাল ডালের খিচুড়ি, তার সাথে রয়েছে মিষ্টান্ন এবং আলুর দম ইত্যাদি। দুইজন পূজারী, আরও অনেক মেয়েরা, তারা সবাই মিলে রয়েছেন এই খিচুড়ি ভোগ ইত্যাদি ভক্তদের জন্য যে তৈরি করা হচ্ছে তাতে। আমাদের আশ্রমে যে মেয়েরা সবজি আমানি করে তাদের কেউ কখনো আপনাদের সামনে আনা হলো এবার, তারাও কিন্তু কম নয়। তাদের ছাড়া কিন্তু ঠাকুর সেবায় এত নিপুণভাবে চলা সম্ভব নয়। তার জন্য সেই মায়েদেরকেও দণ্ডবত করা উচিত। যেমন সেবকদের মহিমা, তেমন সেই মায়েদের, একে অপরের পরিপূরক। আমাদের মহন্ত মহারাজ এসে প্রত্যেকটি রান্না নিজেই হাতে তদারকি করে গেলেন, ভক্তরা যেন ঠিক মতন সব কিছু সেবা করতে পারে। ওদিকে কীর্তন প্রায় অন্তিম পর্যায়ে। আসুন আরেকটি কীর্তন আস্বাদন করে নিই।
জয় হরি রাম, হরে কৃষ্ণ হরে রাম, Radharaman দেবের বলে নিতাই গৌর হরি বল। Radharaman দেবের বলে নিতাই গৌর হরি বল। আমাদের মানসদার বলে নিতাই গৌর হরি বল।
কীর্তন অন্তে যে হরির লুট দেওয়া হয়, সেই হরির লুট দেওয়া হচ্ছে।
আমাদের প্রভুরামের বলে নিতাই গৌর হরি বল। বলে নিতাই গৌর হরি বল।
প্রত্যেকেই সেই হরির লুট কুড়োচ্ছেন। আয় রে তোরা লুট দিকে আয়। এই হরির লুট
প্রেম সে
এর কিন্তু এক মাহাত্ম্য আছে। আমি অন্য এক সময় কোনো এক ভিডিওতে সেটা আপনাদেরকে জানাবো। কীর্তন অন্তে ভক্তদেরকে প্রসাদ বিতরণ অনুষ্ঠান শুরু হয়ে গেল। আশ্রমের সেবকরা সাথে আমাদের আশ্রমের পাশাপাশি যে ভক্তরা আছেন পাড়ার, তারা সবাই মিলে লেগে পড়েছে। যে ভক্তরা হরিদাস নির্যাণ কীর্তন শ্রবণ করতে এসেছিলেন প্রত্যেককে প্রসাদ পাওয়ানোর জন্য। সবাইকে সুন্দর গরম গরম খিচুড়ি, আলুর দম, কেন তিন দিন বেশ বৃষ্টি চলেছে, আমরা বৃষ্টির মধ্যেই এবছর ভিক্ষা করেছি ভিজতে ভিজতে। তা তারপরে এই গরম গরম রাত্রেবেলা খিচুড়ি আলুর দম প্রসাদ এর স্বাদ যেন আরও বাড়িয়ে দিয়েছে। আর এই যে প্যান্ডেল দেখছেন, এ তো দুর্গাপূজার প্যান্ডেল, শারদীয়া উৎসব আসন্ন, দেবী দুর্গা সপরিকর এসে উপস্থিত হলেন বলে সেই কারণে প্যান্ডেল তৈরি হয়ে গেছে। আপনাদের কাছে দুর্গাপূজার প্রত্যেক দিনের ভিডিও চলে আসবে, আপনারা সবাই দেখবেন। আর ভক্তদের প্রসাদ পাওয়ার পর আমরা লেগে পড়লাম আশ্রম পরিষ্কার করতে, কারণ পরের দিন আবার ঠাকুর সেবা আছে। এইরকমভাবেই আমাদের হরিদাস ঠাকুরের উৎসবটি বড় আনন্দের সাথে উদযাপন করা হলো। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধারমণ।